তৃণমূলের আরও এক সাংসদকে দিল্লিতে তলব। তৃণমূলের সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তীকে দিল্লিতে তলব করেছে ইডি, চলছে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। অর্থাৎ শাসক দলের একাধিক এমএলএ সাংসদরা যেভাবে ইডি সিবিআইয়ের জালে জড়াচ্ছেন, তাতে কিন্তু অস্বস্তি বাড়ছে শাসক দলের। আপনারা দেখলেন ইউসুফ পাঠান জমি কেলেঙ্কারিতে হাইকোর্টে ধাক্কা, গুজরাট হাইকোর্টে ধাক্কা খেয়েছেন বহরমপুরের সাংসদ। এবার মিমিকে তলব করেছে ইডি। অনলাইন বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় তলব, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। খবর উঠে আসছে বেআইনি অনলাইন বেটিং অ্যাপের প্রচার করেছেন তৃণমূলের সাংসদ। অর্থাৎ টাকা, টাকা আর টাকা, দুর্নীতি, জোচ্চুরি, পাচার। রাজ্য জুড়ে যেভাবে একের পর এক খবর উঠে আসছে এবং সেখানে কোনো না কোনোভাবে শাসক দলের নেতামন্ত্রীরা জড়িত, সেটা কিন্তু ভালো চোখে দেখছেন না রাজ্যের মানুষ, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। ঠিক অপরদিকে কুণাল ঘোষের সাংকেতিক পোস্ট, তার দাবি, মিমিকে ধন্যবাদ, বাংলার দর্শকদের ধন্যবাদ। আপনারা জানেন মিমির নতুন ছবি আসছে এবং সেখানে কুণাল ঘোষ দাবি করছেন এই যে ইডির তলব, এই তলবকে মিমি হাতিয়ার হিসাবে প্রচার করুক বা হাতিয়ার হিসাবে নিক, যেমনটা আকারে ইঙ্গিতে পোস্টের যে বক্তব্য রয়েছে। অর্থাৎ ছবির প্রমোশনে এই ইডির তলবকে ব্যবহার করতে পারে মিমি, অর্থাৎ দুর্নীতিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা, এই ধরনের একটা প্রস্তাব, যেমনটা অভিযোগ বিজেপির। অর্থাৎ কি চাই শাসক দল, শাসক দলের নেতামন্ত্রীদের কি মনোভাব বা তাদের ইঙ্গিত কি, সেটা কিন্তু বুঝতে বাকি নেই বাংলার মানুষদের। বিজেপির দাবি, রাজ্যবাসীকে কাঁচকলা দিয়েছে তৃণমূল সরকার, লুটে পুটে চেটে খেয়েছেন। দুর্নীতি যখন প্রচারের হাতিয়ার, এর থেকে আর লজ্জার কি রয়েছে, দাবি বিজেপির। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অনেকেই প্রশ্ন করছেন তাহলে কি গ্রেপ্তার হবেন মিমি? সেই ধরনের কোনো খবর নেই এবং আইনজীবী নথি নিয়ে সাত সকালেই পৌঁছে গেছেন দিল্লিতে তৃণমূলের সাংসদ তথা অভিনেত্রী মিমি। এখন দেখার বিষয় তদন্তের পর, জিজ্ঞাসাবাদের পর কি তথ্য উঠে আসছে সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.